এই নাসিরনগরের ওসিআর পুলিশের কাছে অনুমতি নিয়ে আইয়ুবী আর জুনায়েদ আল হাবিবের এখানে বয়ান করা লেগেছে। আলহামদুলিল্লাহ, পরিবেশ উল্টাইছে আল্লাহ তাআলা। ওসি সাহেবের ওসিগিরি করতেও আমাদের অনুমতি দেওয়া লাগে। সুতরাং নবীর ইজ্জতের পাহারাদারি, নবীর ইজ্জতের পাহারাদারি, এটাই মিল্লাতের জিম্মাদারি করতে হবে ইনশাআল্লাহ বলেন। ওরের মহাব্বতের সীমানা তো আগের থেকেই উঁচা, তারপরে উমর এই কথা বলে কেন? এটা হলো মুহাদ্দাস, তো জাতিকে শিক্ষা দিতেছে। কিন্তু ফাতহুল মুলহিমের ভেতরে জাস্টিস তাকি উসমানী, আল্লামা উসমানী আজব কথা বলেছেন। উনি বলেন কি, না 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 না, নাটক টাটক কিছু না, উমর মোহাব্বতের, নবীকে যেমন উমর মোহাব্বত করে, উমর যেমন রসুলকে ভালোবাসে, রসুলের মুখ দিয়ে ভালোবাসার আবেদন আদায় করে, দুজানের থেকে, দুনো পক্ষ থেকে ভালোবাসা প্রমাণ করতেছে। মোহাব্বত যদি এক যেহেতু হয় তাহলে মোহাব্বতের স্বাদ হাসিল হয় না, দুই দিক থেকে হইলে ভালো। এ কারণে হযরত উমর নবীজির মুখ দিয়ে বাইর করতেছে, এই আমারে ভালোবাসো, আমাকে ভালোবাসো। এটা উমর নিজের জন্য আলাদাভাবে বাইর করতেছে, উমর আমাকে ভালোবাসো, আমাকে যদি ভালো না বাসো তাহলে মুমিন হইতে পারবে না। নবী বলতেছে ভালোবাসো, উমর কয় ভালোবাসলাম। এবার যেমন ইজাবটা রাসূলের পক্ষ থেকে আসছে আর কবুলটা উমরের পক্ষ থেকে গেছে, আল্লাহর কাছে মুহাব্বতের ইজাব কবুলের দলিল করাইতেছে। এই হলো আমাদের আকাবির আসলাফদের হালাত। আমাদের আকাবির আসলাফগণ এইভাবে নবী প্রেম প্রকাশ করেছেন। আর আমরা মনে করি জন্মদিন পালন করলে প্রেম হয়, কেক কাটলে পরে প্রেম হয়। আমরা মনে করি ঈদে মিলাদুন নবী পালন করলে প্রেম হয়। আমরা মনে করি জিলাপি আর আমিরতি আর রসগোল্লা খালে প্রেম হয়। না, প্রেম আলাদাভাবে প্রকাশ করতে হয়, আলাদাভাবে প্রকাশ করতে হয়। আমি বলবো, হে জাতি, তোমরা আমরা যে আমাদের জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবাসি, এটা প্রমাণ করতে যদি সারা বাংলাদেশের সকল মুমিনের গায়ের রক্ত হানজালার মতো ঢালতে হয় আর কোরবানি দিতে হয়, তথাপি নবীর প্রেম প্রকাশ করতে তৈয়ার থাকবেন তো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী।
তবে এটা তো নবীর প্রেম সর্বোচ্চটা। নবী প্রেমের ট্রায়াল দিবেন কেমনে? ট্রায়াল ঘরে বাইরে, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে। কয় ট্রায়াল হলো ইত্তাবিউনি, নবীজির হার হার ইত্তিবা হলো নবীজির প্রেমের ট্রায়াল, নবীজির প্রেমের দলিল। রসুল বলেন যে আমার ইত্তিবার মাধ্যমে আমাকে মহাব্বত করলো সে আমার আসল আশিক। সুতরাং স্বার্থের সময় সুন্নত রাইখা দরবেশ বাবা সাইজা, আর মুসিবতের সময় দাড়ি কাইটটা নৌকায় জানের নিরাপত্তা চায়া দরবেশ বাবা হওয়া যায়, আশিকে রাসূল হওয়া যায় না, আশিকে রাসূল হওয়া যায় না। সুন্নতের ইত্তিবার মাধ্যমে আশিকে রাসূল হতে হয়। খোদার শকর যে আল্লাহ তাআলা নাসির নগরে আজকে এমন এমন আলেমদেরকে একত্রিত করেছে। এই আলেমরা নবীর প্রেমের কথা বলার কারণে তাদের জেলের তালাবদ্ধ করা হয়েছিল। এই আলেমদেরকেই নবীর প্রেমে শাপলা চত্বরে যাওয়ার কারণে তাদেরকে মামলা দেওয়া হয়েছে, তাদেরকে অচল করা হয়েছে, সমাজে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এই নাসিরনগরের ওসিআর পুলিশের কাছে অনুমতি নিয়ে আইয়ুবী আর জুনায়েদ আল হাবিবের এখানে বয়ান করা লেগেছে। আলহামদুলিল্লাহ পরিবেশ উল্টাইছে আল্লাহ তাআলা। ওসি সাহেবের ওসিগিরি করতেও আমাদের অনুমতি দেওয়া লাগে। সুতরাং নবীর ইজ্জতের পাহারাদারি, নবীর ইজ্জতের পাহারাদারি, এটাই মিল্লাতের জিম্মাদারি করতে হবে ইনশাআল্লাহ। বলেন ওলামায়ে কেরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। বাংলাদেশের মাটিতে নাস্তিকের বিজয় দেখতে চাই না। আওয়াজ করে বলেন ঠিক না বা ঠিক? জোরে আওয়াজ করে বলেন। বাংলাদেশের মাটিতে নবীর ইজ্জতের উপরে হামলা বরদাস্ত করা হবে না। আমরা বাংলাদেশের মাটিতে নবীর উপরে কটূক্তিকারী ও নবীর ইজ্জতে হামলাকারীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন চাই, আইন চাই, আইন চাই, আইন চাই। যারা সতেরো কোটি মুসলমানের মাটিতে এই আইন করতে পারবে না তাদেরকে ক্ষমতার মসনদে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না। নাসিরনগর সিরাতুন নবী ফাউন্ডেশনের মাধ্যমে নাসিরনগরের উলামায়ে কেরামের যে বৃহৎ ঐক্য গড়ে উঠেছে, এ ঐক্যে আপনারা সকলে এক এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে ওলামায়ে কেরামের সাথে পথ চলবেন ইনশাআল্লাহ। চিল্লায় জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামের সাথে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো ইমানি আন্দোলনে আপনাদের যোগদান হবে আপনাদের ইমানি মোহাব্বত। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। আল্লাহ তাআলা ইমানি মোহাব্বত প্রকাশের মাধ্যমে ইমান কামিল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর মধুপুরের পীর সাহেব হুজুর দামাত বারকাতুহুম আমাদের মুরব্বী হুজুর আছেন, হুজুর আখেরি মুনাজাত করবেন। আখেরি মুনাজাত হুজুর এসে গেছেন, হুজুর এসে গেছেন। আখেরি মুনাজাত হুজুরের সাথে করে
দেরি বৈরব সামনে তো করে গেল।
সবাই বসেন।
মাইকটা দাও না।
বসেন।